অ্যারিস্টন ব্র্যান্ড মানে 10,000 টাকা ক্যাশব্যাক, এটা তো লুফে নেবে ভাই।
হ্যাঁ,
এটাতে কি কি আছে জানেন?
কি কি আছে ভাই?
ভয়েস, সেন্সর, টাচ, AI এবং হাতে এই আপনার অটো ক্লিন।
হুম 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 AI,
পাখাটা যেটা করা হয়েছে অ্যালুমিনিয়াম পাখা।
অ্যালুমিনিয়াম।
যত রান্না হ্যাভি রান্নাই করেন পাখা কখনোই গরম হবে না।
হুম, পড়ে যাবে না তো?
ভয় পাচ্ছেন?
দেখি। ওরে, কাপড় সহ টেনে নিছে।
দেখছেন কাপড়টা কেমনে টেনে নিচ্ছে? দেন আপনি ধরেন ভাই, টানবেন।
ওরে ভাই, দেখেন অবস্থা, ধরে রাখতে পারতেছে না।
আরে ভাই ওই দেন, এ দেন, এ দেন, ছিঁড়ে যায়, দেন দেখছেন ছিঁড়ে যায়, মানে ধরে রাখা সম্ভব না ভাই।
আচ্ছা, ছিঁড়ে যাচ্ছে, এত বাতাস। অ্যারিস্টন ইটালির কিচেন হুডে নাকি ক্যাশব্যাক অফার চলতেছে ভাই?
আপনি কিভাবে জানলেন?
আমি তো শুনলাম যে বেলাল এন্টারপ্রাইজে নাকি সবসময় ক্যাশব্যাক অফার থাকে, তাও আবার অ্যারিস্টনের উপরে।
আজকে ভাই, আজকে ব্র্যান্ড দিয়ে আপনাকে ডিসকাউন্ট দিচ্ছি, ক্যাশব্যাক।
আচ্ছা, কত টাকা?
কত টাকা জানেন? 10,000 টাকা।
10,000 টাকা ক্যাশব্যাক।
10,000 টাকা ক্যাশব্যাক পাবেন ভাই।
দেখেন অ্যারিস্টনের দুইটা মডেল আছে, চিমনি শেপ মানে টি শেপের হুড থাকছে আজকে বেলাল এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা 10,000 টাকা ক্যাশব্যাকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
2026 সালের আপডেট, 2026 সালের আপডেট ভাই।
26 সালের আপডেট, 26 সাল তো আসে না এখনো ভাই।
আরে ভাই সর্ব টাইম যেটা 26-এর ই না 27-এ আসবে না, ওটা 26-এর ধরেন 10-9 এসে পড়বে, প্রোডাক্টটা এসে পড়ে।
হ্যাঁ, হুম, শেষের দিকে চলে আসে। আচ্ছা আচ্ছা,
এটাও 26-এর আগে এসে পড়ছে।
হুম,
এগুলি কোয়ালিটি ভেরিফিকেশন যে করছে ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, ব্র্যান্ড,
এর সাথে আবার দিচ্ছে ব্র্যান্ড, অ্যারিস্টন ব্র্যান্ড মানে 10,000 টাকা ক্যাশব্যাক, এটা তো লুফে নেবে ভাই, লুফে নেবে।
হ্যাঁ অবশ্যই।
এবং খুব সীমিত প্রোডাক্ট আছে।
হুম,
এটাতে কি কি আছে জানেন?
কি কি আছে ভাই?
ভয়েস, সেন্সর, টাচ, AI এবং হাতে এই আপনার auto clean, auto heat clean সবই আছে।
হুম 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 AI, auto clean, সবই আছে। আচ্ছা দেখেন এইটার মডেলটা দেখাচ্ছে, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 36 ইঞ্চি এবং তিন সাইডটা টানবে, তিন সাইড।
36 ইঞ্চি থাকবে, তিন সাইড দিয়ে।
এইরকম গ্যাস ওভেন আছে না ভাই, গ্যাস ওভেন 5 বার্নার 6 বার্নার, ওই গ্যাস সাইড 6 বার্নারে দিয়ে দেবেন, ওইটাও টানবে ভাই।
হ্যাঁ, হুম হুম হুম। তাহলে তো ভাই এটা আমার যদি ধরেন একটা ওপেন স্পেস থাকে, মনে করেন 200 স্কোয়ার ফিট, আমার ডাইনিং এর সাথে কিচেন ওপেন পুরাটা, সেটাও তো কভার করবে,
হ্যাঁ হ্যাঁ, ওপেন 100% কাজ না করলে আমার এখানে ভেঙে ডাবল টাকা জরিমানা নিয়ে যাবে, ডাবল টাকা জরিমানা।
ডাবল টাকা জরিমানা। আচ্ছা, এটাতে কি মোটর ইউজ করা হয়েছে ভাই?
এইটাতে মোটর দেওয়া হয়েছে হলো 100% কপার মোটর।
Copper motor,
পাখাটা যেটা করা হয়েছে অ্যালুমিনিয়াম পাখা।
অ্যালুমিনিয়াম।
যত রান্না হ্যাভি রান্নাই করেন পাখা কখনোই গরম হবে না।
হুম, কখনোই না।
স্পিড যা দেখতেছেন নতুন অবস্থায়, ঠিক 10 বছর পরেও সেম পাবেন, সেম পাবেন।
হুম, সেম পাবো। আচ্ছা,
এখন আসেন যে আপনার এই যে ভাই অনেকে kitchen hood নিছেন, নেওয়ার পরে কি হয়েছে, ফার্নিচার নষ্ট হয়ে গেছে, তেল চিচিটা, ফ্ল্যাটে ঢুকলে একটা দুর্গন্ধ, এবং কি আপনার গরম হাওয়াটা, মা বোনদের কষ্ট সবচেয়ে বড় হলো গরম হাওয়াটা, এটাকে দূর করে না ভাই।
হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম,
ভালো মানের একটা kitchen hood তো নেন নাই, ভালো ব্র্যান্ড তো নেন নাই। আর এখানে হলো অ্যারিস্টন ইতালি, অ্যারিস্টন ইতালি, এটা অরিজিনাল পার্ট সম্পূর্ণ ইতালিয়া থেকে আসে, অ্যাসেম্বলটা চায়না, এটা ইটালিয়ান ব্র্যান্ড।
আচ্ছা, রাইট, অ্যারিস্টন, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এখানে আসেন যে সাকশন পাওয়ার, এখানে যা লেখা আছে তাই পাবেন, কোনো উল্টা পাল্টা পাবেন না ভাই।
হুম, হুম, কত আছে পাওয়ার?
3000 RPM, কিন্তু অন্য সব 5000 RPM এর থেকে বেশি।
3000।
3000 দেখবেন আপনি, দেখতে চাচ্ছেন?
আচ্ছা দেখেন 3000 RPM, দেখতে তো অবশ্যই চাই ভাই।
এবং নয়েজলেস।
নয়েজলেস।
এই যে দেখেন, এটা ছাড়লাম, ফুল স্পিডে দিলাম ভাই।
হুম,
একটু ধরেন তো ভাই।
ফুল স্পিডে।
হ্যাঁ ভাই, এটা ধরেন,
এটা আবার কি ভাই? ওরে ভাই, এত ভারী।
প্রায় 33 ইঞ্চি মোটা।
হ্যাঁ,
আপনার মিনিমাম কত ফিট, কত হবে ভাই এমএম?
আমার তো এইটা হচ্ছে 18 mm থিকনেস হবে, 18 mm থেকে বেশি,
18 থেকে বেশি ভাই। এলা ওয়েটটা আপনারা বুঝেন কতটুকু ওয়েট।
10-12 কেজি তো হবেই ভাই।
এখন আসেন দেখেন, কি ভয় পাচ্ছেন?
হুম ভাই, পড়ে যাবে না তো? দেখি। ওরে, কাপড় সহ টেনে নিছে।
দেখছেন কাপড়টা কেমনে টেনে নিচ্ছে? দেন আপনি ধরেন ভাই, টানবেন
ওরে ভাই, দেখেন অবস্থা, এবং কোনো শব্দ নাই।
ভাই। 5000 নয়েজলেস একেবারে। এটা বড় এখান থেকেই করে দেন, এই যে কয়েক সেকেন্ড পরে অটোমেটিকলি পড়ে যাবে, পড়ে যাবে।
হুম হুম, পড়ে যাবে। আচ্ছা।
এখন আসেন যে এটা তো গেল ভাই।
হুম
এখন ভাই আপনার এই যে কোটেরটাতে যে তেল চিচিটা পড়বে, এটা কি কোটেড?
হুম, আচ্ছা, nano coated.
এটা nano coated, Nano coated. এটা যতই মোছা দেন তত গ্লেজ বের হবে।
হুম, যত মুছবেন তত গ্লেজ বাড়বে।
হ্যাঁ, গ্লেজ বের হবে। এবং এটা যেরকম দেখতেছেন সেম 6 মাস পরে এটা পরিষ্কার করবেন এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটা voice sensor touch auto heat clean.
হুম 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 হুম,
এখন আসেন যে ভাইজান, এটা টানবে তো এই সামনের সাইড দেখালেন, পেছনের সাইডটা কি ভাই?
হ্যাঁ। আচ্ছা, পিছন দিয়ে কিভাবে?
পেছনের সাইডটা আমি আপনাকে দেখাই, জাস্ট একটু আওয়াজটা দেখাই।
হুম,
দেখেন ভাই, কোনো টের পাচ্ছে ভাই? কোথায় পাবে? আমি
একদম সামনে।
যত কাস্টমারই পাবেন
হ্যাঁ, আচ্ছা।
গেল। এই পলিটাও মোটা, পাতলা পলি না ভাই, মোটা পলি।
হুম, না না না।
এই পলিটা দেখেন,
হুম,
আরে ভাই ওই দেন, এ দেন, এ দেন, ছিঁড়ে যায়, দেন দেখছেন ছিঁড়ে যায়, মানে ধরে রাখা সম্ভব না ভাই।
ধরে রাখতে পারতেছে না। আচ্ছা, ছিঁড়ে যাচ্ছে, এত বাতাস। হুম হুম,
আরে ভাই কোন সাইডটা ধরবো ভাই?
ওরে দেখেন, পলিতে ছিদ্র আছে, তারপর ধরে রাখতে পারতেছে না।
দেখছেন ভাই বাতাস, মানে কাঁপায় ফেলবে ভাই, কাঁপায় ফেলবে, কালবৈশাখী ঝড় ভাই।
রাইট। হুম
কিন্তু এখানে তো কালবৈশাখী ঝড়, আপনার কিচেন রুমে কিন্তু কালবৈশাখী ঝড় না, এটা নয়েজলেস, নয়েজলেস।
হুম, আচ্ছা, নয়েজলেস। হুম
এবং এটাতে কলম আপনি যে ইটা দিচ্ছেন লাইটটা, সেই লাইটটাও খাবার খুব স্পষ্টভাবে পড়বে, খাবারে স্পষ্টভাবে পড়বে, ঠিক আছে।
হুম, দেখা যাবে। হ্যাঁ। হুম
আর আমি বলবো যে ভাই, যেহেতু প্রোডাক্টটা নেবেন, আপনি যদি ক্যাবিনেট করে থাকেন জাস্ট এইটুকু বাইরে থাকবে, অনেক এইভাবে ঢুকিয়ে দিতে পারবেন।
হুম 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 হুম,
আর যদি এমনিতেই রাখেন, ওপেন কিচেন এইভাবেই রাখে, আরো লুকটা আরো সুন্দর গর্জিয়াস উঠে।
আচ্ছা। হুম
এখানে দুইটা মডেল রাখা হয়েছে, একটা হলো টোটালি টি, আরেকটা হলো কার্ভ করা, একটু কার্ভ, সেম জিনিস সেমই, একটু কার্ভ করা।
কার্ভ, আচ্ছা দেখেন কার্ভ করা।
এটা ওই যে গাড়ি মডেল আছে না, গাড়ি মডেল বলা হয়, ঠিক আছে ভাইজান, গাড়ি মডেল বলা হয়।
আচ্ছা, দুইটা মডেল আছে, দুইটাই 36 ইঞ্চি।
দুইটা মডেল আছে, যে যেটা নিতে চান টোটালি ন্যানো কোটেড।
আচ্ছা, কিভাবে এটা ফিটিংস এর ব্যাপারটা কি ভাইয়া?
এটা ফিটিং হলো জাস্ট ভাইয়া, এই যে এইভাবে আমি ঝুলাই রাখছি না, এভাবে আপনি দুইটা ক্লাম দিয়ে ঝুলাই দিবেন।
হুম,
ওই যে দেখেন, ওই যে এই যে এটার সাথে ফিটিং এর জন্য যা যা লাগে সব কিছু আছে, এরকম ক্লাম পাবেন।
ক্লাম কোথায় পাবো ভাই? আচ্ছা, হ্যাঁ,
ফিটিং এর জন্য পাইপ, আপনি 5 ফিটের পাইপ পেয়ে যাবেন কোম্পানির থেকে, এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে, আর কিছুই লাগবে না, আপনি জাস্ট নেবেন, লাগাই নেবেন, এটুকু।
আচ্ছা, আর কিছু লাগতেছে না। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা ভাই, এটা অ্যারিস্টন ভাই, এটা একটা সম্পদ কেনা, আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে, এই যে এটা নষ্ট হয় না কেন, নষ্ট হয় না কেন, আমি কবে চেঞ্জ করব, এরকমই হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট, হুম হুম,
তারপর আপনাদের সান্ত্বনা করার জন্য, এটা সমস্যা হবেন, সান্ত্বনা করার জন্য 5 years motor replacement guarantee, 5 years এবং 7 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 12 বছরে পেয়ে যাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি, আর 5 বছরে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 years, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 5 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, ওকে, প্রাইস কত থাকবে আজকে?
বলছি না আজকে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
এটা যে কোনো শোরুমে, যে কোনো শোরুমে যান অ্যারিস্টনের 37,500 টাকা রেট, 10,000 টাকা ক্যাশব্যাক দিলে 27,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, 27,500।
আর এই অফারটাও থাকবে মাত্র 10 দিনের।
কি বলেন ভাই? হ্যাঁ, 27,500
আরে ভাই 27,500 ভাই, এইটা দিচ্ছি বেলাল এন্টারপ্রাইজ দেখে ভাই, আজকে চিপ লাভ করে একবারে আপনাদের ঘরে পৌঁছায় দেবো।
অ্যারিস্টনের তো। হুম,
যদি না নিতে চান তাহলে আপনারা ঠকবেন।
36 ইঞ্চি টি শেপ, সম্পূর্ণ নয়েজলেস, মাত্র 27,500, তাও আবার অ্যারিস্টন ব্র্যান্ডের।
500 অ্যারিস্টন 3000 RPM 2500 suction পাওয়ার।
আচ্ছা, ওকে, পাশেরটা?
পাশেরটাও যদি নেন ভাই, এটাও আপনার ডিসকাউন্ট সেম পাবেন।
হুম
এটার ডিসকাউন্ট দিয়ে আপনি 10,000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাকে দিচ্ছি মাত্র 26,500 টাকা।
হুম, 26,500।
500 সেম জিনিসই, জাস্ট একটু কার্ভ, আর এটা তিন সাইডে টানবে, এটা এক সাইডে টানবে, সেম যেটা যেটা যার পছন্দ।
দেখেন, হ্যাঁ, আচ্ছা, এটা মাঝখান দিয়ে টানবে। ওকে, তাহলে আমরা প্রাইস, ওয়ারেন্টি, গ্যারান্টি সব স্পেসিফিকেশনও কিন্তু বলে দিয়েছি। কিভাবে নিব ভাইয়া?
হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে 17 তলা ভবন, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, ঢুকে হাতের বাম দিকে ডান দিকে একবার শেষ প্রান্তে দোকানটাই আমার বেলাল এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা,
অনেকে যদি জিজ্ঞাসা করেন আমার দোকানটা কলম বলবে না, তো কষ্ট করে আপনারা আমাকে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
হুম, আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে আপনার ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ডেলিভারি চার্জ দিলে।
হুম, আচ্ছা, ওকে। তাহলে দর্শক আপনারা যারা নিতে চাচ্ছেন অ্যারিস্টনের মাত্র 10 দিনের কিন্তু অফার থাকবে, 27,500, 26,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ঘরে বসেও নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু বেলাল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।